মুরাদ আল হাসান চৌধুরী পেশায় আইনজীবী হলেও শুদ্ধ উচ্চারণ শেখান। ঢাকায় থাকলেও লক্ষ্মীপুরে আওয়ামী সম্মিলিত সাংস্কৃতিক জোট জেলার সেক্রেটারি পদে বহু সভা সমাবেশ ও জুম মিটিং করেছেন। কোন সময় কোন রাজনৈতিক নেতা নির্বাচনে জয়ী হয়েছেন তাকে শুভেচ্ছা জানানো ও ছবি তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করতেন মুরাদ আল হাসান চৌধুরী। মুজিব বর্ষের অনুষ্ঠান, সুবর্ণ জয়ন্তী, শোক দিবস, জন্মদিন পালন অনুষ্ঠানের সফল আয়োজক মুরাদ আল হাসান চৌধুরী। গাজী গিয়াসউদ্দিন সাংবাদিকতা করলেও মূলত তিনি কবি ও বাংলা আওয়াজ নামে একটি মাসিক পত্রিকা সম্পাদনা করেন। লক্ষ্মীপুর জেলা সাহিত্য সংসদের সেক্রেটারি হওয়ার সুবাদে তিনি আওয়ামী লীগের জেলা উপজেলা নেতাদের, কবি সাহিত্যিকদের অনুষ্ঠানে এনে শব্দের ফুলঝুরি ছিটাতেন, সংবর্ধনা, সম্মাননা ও ক্রেস্ট সহ নানা উপহার দিতেন। বঙ্গবন্ধু দুঃখী বাঙালির নেতা নামের গাজী গিয়াসউদ্দিন একটি বইও লিখেছেন। গাজী গিয়াসউদ্দিন সম্পাদিত বাংলা আওয়াজের কয়েকটি সংখ্যার কভার হিস্টোরির দিকে তাকালে পত্রিকাটির লক্ষ্য, উদ্দেশ্য ও সম্পাদকীয় নীতি বুঝতে কারোরই অসুবিধা হয় না। যেভাবে বিগত দিনে স্বৈরাচারী সরকারের নেতাদের গুণকীর্তন করেছেন, তাতে পত্রিকাটি রাজনৈতিক মুখপত্র হয়ে উঠেছে। লক্ষ্মীপুর জেলা সাহিত্য সংসদের ব্যানার, সাইনবোর্ড কাজে লাগিয়ে কী কী করেছেন সেক্রেটারি গাজী গিয়াসউদ্দিন তা স্থানীয় কবি সাহিত্যিক মাত্রই জানেন। বিগত স্বৈরাচারী সরকারের আমলে একচ্ছত্র প্রভাবে গাজী গিয়াসউদ্দিন শোক দিবস, জন্মদিবস, প্রত্যাবর্তন দিবস সহ নানা রাজনৈতিক দিবস পালন ও রাজনৈতিক নেতাদের এনে সামনের কাতারে বসিয়ে ব্যক্তিগতভাবে নানা সুযোগ সুবিধা গ্রহণ করেছেন। এদিকে তারাই আবার পাঁচ আগস্ট পরবর্তী জাতীয় কবিতা পরিষদের কেন্দ্রীয় কমিটির দায়িত্ব নেওয়াদের মধ্যে দু একজনকে ভুল বুঝিয়ে লক্ষ্মীপুর জেলা কমিটি বাগিয়ে নেওয়ার পাঁয়তারা করছেন।